হাই ফ্রেন্ডস, আমি মন্দিরা, আমার ব্লগে সবাইকে welcome এবং সবার আগে জানাই শুভ rakhipurnima। আর আজকে আমি রাখি পরে একদম রেডি হয়ে গেছি। আমার বাড়ির পাশে দুজন দাদা আমাকে রাখি পরিয়ে দিয়েছে। আর আমি আজকে যেতে চলেছি আমার মামার বাড়ি, আমার ভাইকে রাখি পরাতে। সঙ্গে আমার মা, আমার মামাকে রাখি পরাতে যাচ্ছেন। তো আমি মা দুজন বাসে উঠে পড়েছি। বাসে ওঠার পর আরও একটা গাড়ি চেঞ্জ করে আমরা টোটোয় উঠে পড়েছি মামা বাড়ি যাওয়ার জন্য। তো টোটো আমার যেভাবে ফোন নাড়াচড়া করছে, স্ক্রিন দেখেই তো তোমরা বুঝতে পারছো যে রাস্তাটা কেমন হতে চলেছে। হ্যাঁ, এটাই এই রাস্তা পঁচেটে, যারা পঁচেটে এসছো তারা তো জানোই রাস্তা কেমন। আমার জন্ম থেকেই দেখে আসছি রাস্তা এইরকম। আর সকাল থেকে যেভাবে বৃষ্টি হয়েছে, চারদিকে তো একদম জল জমেই আছে। এখানে রাস্তা কোনোদিনও ভালো হওয়ার নয়। তো টোটো থেকে নেমে যখন দেখি, তখন আমাকে আনতে এসছে এই যে শান্ত ছেলেটার সামনে হেঁটে হেঁটে চলে যাচ্ছে না, ওই হচ্ছে আমার মামার ছেলে ভাই এবং দিদুন আর আমার বোন। আমার বোনকে এখানে অনেকদিন আগে থেকেই ছেড়ে দিয়ে যাওয়া হয়েছে, ওর পরীক্ষা শেষ তাই ও এসেছে। আর এসে পৌঁছে আমার একটা শো হচ্ছিলো, তো ওটাই দেখছিলাম। তো দেখতে দেখতে এই যে আমাদের পাণ্ডু এত চেল্লামেল্লি করছিল, ঘরে যখন কেউ আসবে আগে ওকে আদর করতে হবে, নয়তো ওর হবে না। ওকে আদর করো, তারপরেই ওর চেল্লানো বন্ধ হবে, নয়তো ও কন্টিনিউ চেল্লাতেই থাকবে। তো আমাদের যে এবার রাখি বাঁধা হয়েছিল না, কি সুন্দর সাজিয়ে গুছিয়ে ভাইরা বসবে, বোনরা বসবে, সুন্দর করে রাখি পরিয়ে দেবে। তো আমাদের ওভাবে কিছুই হয়নি, যে যাকে যখন পেরেছে রাখি পরিয়ে দিয়েছে। তোমাদের পরিচয় করিয়ে দিই, এটা হচ্ছে আমার মামার মেয়ে বাণী। তো বাণী আমাকে রাখি পরিয়ে দিচ্ছিলো, যেহেতু আমি বড় দিদি, তো আমাকে রাখি পরিয়ে দিল। এত অবধি সব কিছুই ঠিক ছিল, এবার শুরু হচ্ছে আসল মজা।
এদিকে আয়। কোন হাতে বাঁধবো? এই হাতে না এই হাতে? দে। বাম হাত কোনটা তোর? তার মুখ যেন পুরো দেখা যায়, দে হাত দে। তার মুখ আমার মুখ। এই বাবা রে,
এই বাবা রে,
ভালো এটা। হ্যাঁ, কোনটা ভালো সব থেকে? এইটা ঠিক বলছিস তো? দেখা হাম্পি দি।
না, সিঁদুরটা ভালো করে টেনে দে। আহ, কি সুন্দর লাগছে। উফ, তার পাটা কি হচ্ছে এখানে?
আরে থেকে উঠা দেখতে পাইনি তো কেটে কেটে মারবো আমি।
তুই কিছু বল পিসিমণিকে।
তোর যে হাত মোটা মোটা।
বলেছিলাম না আমার শান্তশিষ্ট ভাই, শান্তশিষ্ট ভাইয়ের কাণ্ড কারখানা দেখো। আমার হাতে সে রাখি পরাচ্ছে, আর রাখিটা কত জোরে বেঁধেছে দেখো, মানে আমার দুপাশে চামড়া উঠে গেছে, রাখি যেটা দড়ি সেটা বেঁধে বসে গেছে। বলছে তুই যদি এটা খুলবি রে, একটাও মার নিচে পড়বে না। তারপর শুনতে থাকো আর দেখতে থাকো আমাকে কেমন মারছে।
আর আমার মামার মেয়ের কাঁদার কারণ হচ্ছে আমার মামা দাদু আজ 3-4 বছর হয়েছে মারা গেছেন। তো আমরা আমার মামা দাদুকে প্রচণ্ড ভালোবাসতাম। তো দাদুকে যেহেতু রাখি পরাতাম, তো এই কারণে সবাই একটু কান্নাকাটি করছিলো, তো সঙ্গে মামার মেয়েও কান্নাকাটি করছে খুব। তো এই কারণে ওকে একটু আদর করছিলাম ওই জায়গায়।
দাদু দেখ, দাদু সেখানে বসে আছে। এই দেখ, এ আছে।
দাদু তো আছে।
হ্যাঁ দাদু আছে না? এই তো এত বড় একটা দাদুর ছবি, দাদু সেখানে আছে। কাঁদা কিসের? কাঁদা না, একদম কাঁদা না।
কানলে থাপ্পড় মারবো,
হ্যাঁ কি করবি বল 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 বল, কাঁদলে?
কানলে থাপ্পড় মারবো।
হ্যাঁ শুনেছিস তো?
তুই লাইট বন্ধ কর।
আচ্ছা
বললে আমাকে রাখি বেঁধেছিস না পয়সা
তুই লাইট বন্ধ কর।
আর না তুই বল কি এটা কি?
এটা রাখি বানানোর জন্য, কেনার জন্য,
হ্যাঁ রাখি বানানো মানে তোকে যে রাখি বেঁধেছি
কেনার জন্য রাখি।
কি কেনার জন্য রাখি? 100 টাকা, 100 টাকা।
বল আমাকে তো বেঁধেছিস,
কেনার জন্য।
আ মামা, আ মারছে। বে 100 টাকায় কি হবে? দে আরো 200 টাকা দে। কি লাথি মারছে জানো? ও দে 200 টাকা দে। বলছে এটা রাখি কেনার জন্য, এটা বাঁধার জন্য না, এটা কেনার জন্য।
সেটা আশীর্বাদ করলো বহুকাল বেঁচে থাকার জন্য।
আর রাখি বাঁধার জন্য পয়সা দে।
কয়টা তো রাখি যে বাঁধলি তার জন্য পয়সা দিলাম।
ও বাবা গো, পায়ে মেরে দিয়েছে, কি ব্যথা করছে। আর বল তুই কি বললি?
এরকম নিতে নেই, নিতে নেই বাজে বলে।
বল বল বল।
আর পয়সা বলছে আবার দে, পরে দিব।
বলছে আবার পয়সা দে, বলছে আবার পয়সা দে, পয়সা।
কটা পয়সা দিয়ে দিচ্ছে, আবার পয়সা
আরে মারিস না।
তোর মুখে মেরে দেবে ভালো লাথি ভাই।
কি বলছিল?
আর কোনোদিনও রাখি পরাবো না। দাঁড়া, তুই আমার রাখিটা ছিঁড়ে দিলি তো, এটা করতে পারলি ভাই?
হ্যাঁ করতে পারলাম,
আমার দেওয়া রাখিটা ছিঁড়ে ফেললি তো।
ভালো আর 10 বার ছিড়বো।
আর 10 বার তোকে আর রাখি পরাবোই না, তুই ছিঁড়বি তো।
ক্যামেরা করছিস না?
কোথায় ক্যামেরা করছিস? মুখটা নিয়ে যা না সেদিকে।
এই তো এটা কি হচ্ছে?
ছাড় ফোন ছাড়। তুই এত বদমাস কেন বলতো?
কি দিচ্ছে গো?
কি বলে?
আজকের ভিডিওটা এত অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিও খুব জলদি আসতে চলেছে। আজকের জন্য সবাইকে টাটা।